নমস্কার সবাইকে, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আরেকটি নতুন প্রাইভেট কোম্পানির জব আপডেটে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো বন্ধুরা, থাম্বনেল দেখে বুঝতেই পারছেন খাদিম জুতো কোম্পানিতে কর্মী নিয়োগ করা হবে। নতুন একটি কাজের আপডেট আমাদের কাছে এসেছে। এখানে আপনাদেরকে দুশো চল্লিশটি শূন্য পদের জন্য নিয়োগ করা হবে। তো আপনারা এখন অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন কিভাবে কাজ করতে হবে। তো আপনারা এখানে পুরুষ মহিলা খুব সহজে এখানে কাজ করতে পারবেন। এখানে আপনাদের বিভিন্ন ডিপার্টমেন্টাল পোস্টে নিয়োগ করা হবে। খুব বেশি ভারী কাজ কিন্তু এখানে থাকবে না, হালকা কাজ করতে হবে। আপনারা পুরুষ মহিলা উভয় প্রার্থীরা খুব সহজে এখানে কাজ করতে পারবেন। অল ওভার কলকাতার সমস্ত লোকেশান সহ অল ওভার ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন লোকেশানে আপনাদেরকে নিয়োগ করা হবে। আপনারা এখানে যে কোনো পাশে সরাসরি আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে নির্দিষ্ট কোনো শিক্ষাগত যোগ্যতা লাগবে না, নামসই যোগ্যতা থেকে এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো আপনি যদি এই খাদিম জুতো কোম্পানিতে কাজ করতে ইন্টারেস্টেড বা আগ্রহী হয়ে থাকেন, ভিডিওটির সঙ্গে থাকুন। এখানে স্টেপ বাই স্টেপ সমস্ত এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলি জানতে পারবেন। এ টু জেড ইন ডিটেলসে কিন্তু এই ভিডিওটির মাধ্যমে সমস্ত তথ্য আমি শেয়ার করেছি। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, এতে করে আপনাদের এখানে আবেদন করতে সুবিধা হবে। এবং আপনি যদি এই চ্যানেলে ভিডিওতে নতুন হয়ে থাকেন, এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন এমন ধরনের চাকরি সন্ধান সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, খাদিম কোম্পানির job vacancy two zero two five, এখান থেকে যে নতুন কাজের আপডেট এসেছে সেটাই কিন্তু এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের কাছে শেয়ার করব। তো এখানে বেশ ভালো সংখ্যক শূন্য পদে আপনাদেরকে নিয়োগ করা হবে। আপনারা পুরুষ মহিলা উভয় প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। তো দেখুন, জব ডেসক্রিপশন, অর্থাৎ এখানকার সমস্ত এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলি কিন্তু এই ভিডিওটির মাধ্যমে দেখে নেব। তো আপনারা যারা এখানে কাজ করতে ইন্টারেস্টেড আছেন, অবশ্যই এখানকার ইন্টারাকশনগুলি আপনারা ফলো করবেন। তো দেখুন, জব ডিপার্টমেন্ট, অর্থাৎ কোন কোন পোস্টে আপনাদেরকে এখানে নিয়োগ করা হবে। দেখুন, তো এখানে আপনাদেরকে প্যাকিং স্টাফ পদে নিয়োগ করা হবে। এই প্যাকিং স্টাফ পদে শূন্য পদ থাকছে একশোটি, ডাটা এন্ট্রি অপারেটর পদে শূন্য পদ থাকছে দশটি, বারকোড স্ক্যানিং এই এর জন্য থাকবে তিরিশটি শূন্যপদ, লেবেলিং পোস্টের জন্য থাকছে পনেরোটি শূন্যপদ, সুপারভাইজার পোস্টের জন্য থাকবে দশটি শূন্যপদ এবং ম্যানুফ্যাকচারিং স্টাফের জন্য থাকছে কুড়িটি শূন্যপদ। এছাড়াও আছে ড্রাইভার, মেশিন অপারেটর এবং লোডার এবং আনলোডার। তাও ড্রাইভার পদের জন্য থাকছে পাঁচটি, মেশিন অপারেটর পদের জন্য থাকছে কুড়িটি শূন্যপদ এবং লোডিং আনলোডিং এই পোস্টের জন্য থাকছে চল্লিশটি শূন্যপদ। তো মোট দুশো চল্লিশটি শূন্যপদে কিন্তু আপনাদেরকে নিয়োগ করা হবে। তো দেখুন, মেল ফিমেল উভয় প্রার্থীরা কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন, সেটাই কিন্তু এখানে ক্লিয়ারভাবে মেনশন করা আছে। দেখুন, মেল এবং ফিমেল উভয় ক্যান্ডিডেট কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তো দেখুন, এজ লিমিট, তো মেল প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা চাওয়া হয়েছে আঠেরো থেকে পঞ্চাশ বছর পর্যন্ত এবং ফিমেল প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত। তো আপনারা যদি এই বয়সসীমার মধ্যে হয়ে থাকেন তাহলেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। সর্বনিম্ন আঠেরো বছর পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এবং সর্বোচ্চ পঞ্চাশ বছর পর্যন্ত এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে সর্বনিম্ন আঠেরো বছর থেকে সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর পর্যন্ত আপনারা এখানে পুরুষ মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন।
তো দেখুন টোটাল Job Vacancy, তো অল ওভার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে দুশো চল্লিশটি শূন্য পদে নিয়োগ করা হবে। বিভিন্ন ডিপার্টমেন্টাল পোস্টের জন্য দুশো চল্লিশটি শূন্য পদের জন্য পুরুষ মহিলা উভয় প্রার্থীদেরকে কিন্তু এখানে নিয়োগ করা হবে। তো দেখুন কোম্পানিতে ডিউটি টাইম, অর্থাৎ প্রতিদিন কোম্পানিতে কতক্ষণ কাজ করতে হবে। তো এভরিডে কোম্পানিতে কিন্তু আট ঘন্টা করে কাজ করতে হবে, সাথে ওভার টাইমে থাকবে এবং দিনের বেলাতে ডিউটি করতে হবে, রাত্রে নাইট শিফটিংয়ে কোনো ডিউটি এখানে করতে হবে না। আট ঘন্টা ডিউটির পাশাপাশি আপনারা খাবার জন্য একটা এখান থেকে একটা ব্রেক কিন্তু পেয়ে যাবেন। তো দেখুন কোম্পানির পক্ষ থেকে কী কী বেনিফিট বা ফেসিলিটিস পাবেন। কোম্পানির পক্ষ থেকে আপনারা bonus, P F, E S I, incentive, room এবং ফুড কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। প্রতি বছর একবার করে বোনাস থাকবে, এছাড়াও পিএফ, ইএসআই থাকবে। আপনি আপনার কাজের পারফরমেন্স অনুসারে এখানে ইনসেন্টিভ পাবেন এবং যারা এখানে থেকে কাজ করতে চান আপনারা খাওয়া থাকার জন্য এখানে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কোম্পানির পক্ষ থেকে সম্পূর্ণ রুম এবং ফুড কিন্তু পেয়ে যাবেন। তো দেখুন এডুকেশান কোয়ালিফিকেশান, তো এখানে আবেদন করতে হলে নির্দিষ্ট কোনো শিক্ষাগত যোগ্যতা লাগছে না, নামসই যোগ্যতায় কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। নির্দিষ্ট কোনো শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে লাগবে না। আপনারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, অষ্টম শ্রেণী পাস যে কোনো যোগ্যতা এখানে আবেদন করতে পারবেন। নামসই যোগ্যতা থেকে কিন্তু এখানে আবেদন করা যাবে। তো দেখুন স্যালারি, তো এখানে বেতন থাকছে বারো হাজার দশ একশো টাকা থেকে কুড়ি হাজার পাঁচশো টাকা পর্যন্ত। বিভিন্ন ডিপার্টমেন্ট ওয়াইজ কিন্তু কোম্পানি এখানে স্যালারি প্রোভাইড করবে। আপনি আপনার শিক্ষাগত যোগ্যতার উপর ভিত্তি করে যেমন পোস্ট এখানে নিয়োগ হতে পারবেন তেমন পরিমাণ বেতন কিন্তু পাবেন। তো দেখুন জব লোকেশন, অর্থাৎ কোন কোন লোকেশনে আপনাদেরকে নিয়োগ করা হবে দেখুন। তো এখানে আছে অল ওভার কলকাতার সমস্ত লোকেশন, আছে সাউথ চব্বিশ পরগনা, আছে নর্থ চব্বিশ পরগনা, আছে হাওড়া নদিয়া, আছে পূর্ব মেদিনীপুর, আছে পশ্চিম মেদিনীপুর, আছে বর্ধমান এবং মালদা। তো এই সমস্ত লোকেশানগুলিতে কিন্তু আপনাদেরকে নিয়োগ করা হবে। এই সমস্ত জেলাগুলিতে আপনারা কাজ পাবেন। অল ওভার ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটি জেলা থেকে আপনারা এখানে আবেদন করতে পারবেন। কোম্পানির পক্ষ থেকে কিন্তু খাওয়া থাকার ব্যবস্থা থাকছে। তো দেখুন এখানে Apply কীভাবে করবেন, তো এখানে অনলাইনের মাধ্যমে Apply করতে হবে। আপনি এখন যে ভিডিওটি দেখছেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এখানকার আবেদনের লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে গিয়ে সরাসরি কিন্তু আবেদন করতে পারবেন। তো অল ওভার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বেশ ভালো সংখ্যক শূন্যপদ কিন্তু প্রকাশিত রয়েছে। আপনারা এখানে ইন্টারভিউয়ের মাধ্যমে কাজ পেয়ে যাবেন। তো আপনারা যারা আগ্রহী প্রার্থী এখানে রয়েছেন আপনারা ভিডিওটি দেখে এখানে আবেদন করে নেবেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন এবং আপনি যদি এই চ্যানেলে ভিডিওতে নতুন হয়ে থাকেন এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন এমন ধরনের সরকারি বেসরকারি কাজের সন্ধান সবার আগে পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।